আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ টুডে সরকার ও রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম শান্ত। সুপ্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড তিনি ভারত সফরে এসে ভারতের এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশকে নিয়ে যে বিভ্রান্তিকর মন্তব্য করেছেন, যা বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করেছে, এই প্রসঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং তাৎক্ষণিক বিবৃতি দিয়েছে। শুধু তাই নয়, আমরা দেখেছি পরবর্তীতে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনিও কথা বলেছেন। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অথবা বাংলাদেশ জামায়াতে ইসলামী অথবা নতুন নতুন যেসব রাজনৈতিক দল হয়েছে, ছাত্রদের দল এবং অন্য অন্য প্রেশার গ্রুপ, কেউই কোনো মন্তব্য করেনি, কেউই কেন এর প্রতিবাদ জানায়নি? অথচ প্রত্যেকেই তো বাংলাদেশ বিরোধী যেসব ষড়যন্ত্র আছে, বিশেষ করে ভারত বাংলাদেশের বিরুদ্ধে যেসব ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার। তাহলে রাজনৈতিক দলগুলো তারা কি এই বিষয়টির বুঝতে পারেননি, নাকি তারা অন্য কোনো আশায় এটির প্রতিবাদ করেননি অথবা অন্য কোনো ভয়ে? সুপ্রিয় দর্শক, সেই কথাই আজকে আমরা খোলাসা করতে চাই। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে তুলসী গ্যাবার্ড ভারতে এসে তিনি বলেছেন বাংলাদেশ প্রসঙ্গে যে মন্তব্য করেছেন সেখানে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার অর্থাৎ ইসলামী খেলাফত প্রতিষ্ঠার প্রচেষ্টায় লিপ্ত আছে একটি গ্রুপ, এবং আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশে দীর্ঘদিন ধরে সংখ্যালঘু নির্যাতন চলছে। এই দুটি বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র এবং ট্রাম্প প্রশাসন উদ্বিগ্ন। সুপ্রিয় দর্শক, তাহলে এই দুটি বিষয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি অনেক দীর্ঘ আলোচনা হয়ে যায়। প্রথম কথা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে যে মূল্যায়ন দিতে চাই, গোটা বিশ্বে অনেকেই অনেক জায়গায় অনেক ইসলামী রাজনৈতিক দল অথবা ইসলামপন্থী বিভিন্ন গোষ্ঠী তারা খিলাফত শব্দ প্রয়োগ করেন, কিন্তু এই খিলাফত শব্দ তারা প্রয়োগ করে থাকেন মূলত প্রতিনিধিত্বমূলক একটি ইসলামী সমাজ কায়েমের, অর্থাৎ ইতোপূর্বে যেই নবী রাসূল যারা এসেছেন তাদের প্রতিনিধি হিসাবে এবং তারা সৃষ্টিকর্তার খলিফা হিসাবে প্রতিনিধি হিসাবে সেখানে একটি শরিয়াভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কথা বলেন। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আসলে খিলাফত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা বলতে কি বোঝাতে চায়? তারা কি মনে করে যে অতীতে যে ওসমানীয় খেলাফত ছিল বা একটি সাম্রাজ্য ছিল সেরকম একটি সাম্রাজ্যবাদী কোনো শক্তি মনে করে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র এর দ্বারা অন্য কোনো কিছু বোঝাইতে চায়? সুপ্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম ফোকাস হচ্ছে তারা খিলাফত বলতে বোঝাতে চায় যে এটি একটি এক্সট্রিমিজম, একটি সন্ত্রাসবাদের উত্থান। কিন্তু বাংলাদেশে কি আসলে কোনো ইসলামী রাজনৈতিক দল এমন আছে যারা সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত?
নাই। যদি তাই হয় তাহলে এইসব রাজনৈতিক দল এখন পর্যন্ত কেন তুলসী গ্যাবার্ডের বক্তৃতার প্রতিবাদ করেননি? সেটি একটি বড় প্রশ্ন আমার। ঠিক একই সঙ্গে বাংলাদেশের যেই সংখ্যালঘু নির্যাতনের কথা বলা হয়েছে, এই সময় কিন্তু তার বাক্যের মধ্যে দীর্ঘদিন ধরে শব্দ বলা হয়েছে। তাহলে এই দীর্ঘদিন বলতে কি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের এই ৮ মাসকে বোঝায়, নাকি দীর্ঘ কয়েক বছর অথবা দীর্ঘ যুগ যুগ বোঝায়? যদি দীর্ঘদিন বলতে মার্কিন যুক্তরাষ্ট্র আমরা যেটি বুঝি হয়তো দীর্ঘ সময় বুঝিয়েছেন, এবং সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এই সীমিত সময়কে বোঝানো হয় নাই। আর সংখ্যালঘু নির্যাতন এখানে বাংলাদেশে যেটি হয় সেটি কার্যকরভাবেই সংখ্যালঘু নির্যাতনের যেসব লক্ষ্য থাকে সেই উদ্দেশ্যে যতটুকু হয় তার চেয়েও বেশি কিন্তু হচ্ছে এখানে রাজনৈতিক কারণে। সুপ্রিয় দর্শক, তাহলে এখানে যে ধরনের একটি আলোচনা এখন সোশ্যাল মিডিয়ায় চলছে সেটি হচ্ছে যে ভারতীয় মিডিয়া একটি প্রোপাগান্ডায় লিপ্ত হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে, সেই প্রোপাগান্ডার ফাঁদে পা দিয়েছেন তুলসী গ্যাবার্ড। ঠিক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং যেভাবে বলছে যে এটি একটি বিভ্রান্তিকর তথ্য এবং কোনো নির্দিষ্ট প্রমাণ এবং তথ্য উপাত্ত ছাড়াই তুলসী গ্যাবার্ড এ ধরনের মন্তব্য করে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করেছেন। তাহলে বাংলাদেশের সুনাম যেখানে ক্ষুণ্ণ হচ্ছে, যেখানে দিল্লি বিরোধী বিভিন্ন স্লোগান দেয় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, তারা হয়তো ভবিষ্যতে এর বিরুদ্ধে বক্তব্য দেবেন সেটি আমি বিশ্বাস করি, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো বিবৃতি দেননি। এর মাধ্যমে তাদের রাজনৈতিক চিন্তার দেউলিয়াত্বই প্রমাণিত হয়। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।